যুবক তুই তোকে চিনলি না জিলাপি দিবে এর জন্য জিন্দগিটা কি কামিয়াবি বানাইলা এটা কি মনে করলা সফলতা কিছুক্ষণ মোবাইল চালাইলা কিছুক্ষণ মেয়ে দেখলা ছবি দেখলা নাটক দেখলা নাচ দেখলা আর কিছুক্ষণ ঘুমিয়ে রইলা এটাকেই জিন্দিগি মনে করলা আর আপনারা যারা ব্যবসায়ী কামাই রোজগারি করেন আর আপনারা এই কিছুক্ষণের কামাই আর বউ বাচ্চার জন্য ভাত মাছ কিনা এই কদ্দুরকেই জিন্দিগি মনে করলেন আহা এই সামান্য কদ্দুর ফিকির এটা তো পিপড়ার ফিকির পিপরা পিপড়া আমাদের বাংলাদেশের একজন শ্রেষ্ঠতম আলেম দিন গবেষক আলেম ডক্টর আফম খালিদ হোসাইন অনেক বড় মাপের আলেম এবং জ্ঞানী গবেষক উনি বলছেন এক পিঁপড়া সামান্য টুকু খাবার খায় হ্যাঁ কিন্তু এর পরেও সে জমা করে রাখে এক হাতি আড়াইশো কেজি খাবার প্রতিদিন খায় একদিন নব্বই লিটার পানি প্রতিদিন খায় উনি বলছেন কিন্তু কোনোদিন হাতি সে পরবর্তী বেলার খাবার কান্দে কইরা তার কাছে নিয়ে আসে না সে এরপরে প্রতিদিন মাওলার উপরে তাওয়াক্কুল করে থাকে রব্বুল আলামিন আড়াই কেজি খাবার প্রতিদিন তার কাছে পৌঁছায় দেয় হজরত বলেন এক সাগরের তিমি এক লোকমায় যেই খাবার খায় এক লোকমা দুই শত শক্ত সামর্থ্য জোয়ান যুবক গোস্ত ভাত খাইয়া একবারে যা খাবে এই সাগরের তিমি এক লোকমায় তার চাইতে বেশি খাবার খায় সাগরে কত লক্ষ তিনি কি পরিমাণ খাবার মালিক সরবরাহ করতেছে তাইলে তুমি তুমি কেন এত প্যারেশান হয়ে গেল তুমি কেন প্যারেশান হয়ে ছেলেটাকে ছেলেটাকেও কামে লাগাই দিলা মেয়েটাকেও কামে লাগাই দিলা ফুতের বড়ও কামে লাগাই দিলা নিজেও কামে লাগাই দিলা কেউ কাউরে জিজ্ঞাসা করো না কিরে বাবা তোমার নামাজ পড়ো না কেন স্বামী স্ত্রীকে বলে না স্ত্রী স্বামীকে বলে না বাবা মা সন্তানকে বলে না সন্তানাদি সন্তান করে না কারো ফিকির নাই এতগুলো মানুষ লোকমা অথচ রব্বুল আল যেটা বললেন যে আমি একমাত্র মুখাপেক্ষী আমার কাছে সবকিছু মজুদ আছে তুই বান্দা চাইলে তুই একজন না আল্লাহ বলে তোদের প্রথম ব্যক্তি শেষ ব্যক্তি পৃথিবীর শুরু এবং শেষ সব লোক যদি একত্রিত হয় পুরুষরাও নারীরাও ছোটরাও বড়রাও মানুষরাও জিনরাও যদি একই মাঠে জমা হয়ে আমার কাছে যার যা লাগবে তা চায় আল্লাহ বলেন লা তাই তুকুল্লা ওয়াহিদিন মাস সবার চাওয়া আমি ওইখানে রাইকে পূরণ করে দেব মা নাফিদাত মিন খাজা ইনি সেই উন আমার ভান্দার থেকে এক ফোঁটাও কমবে না এমন যিনি তিনি আল্লাহ তাকে ছেড়ে কোথায় দৌড়াচ্ছেন i